আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সারা বিশ্বে আসলে এখন অনেক যুদ্ধ বিগ্রহ লেগে আছে, আর এর মধ্যে একের পর এক খারাপ সংবাদ আসছে। সেই খারাপ সংবাদগুলোর একটি মধ্যে একটি হলো, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মাঝ আকাশে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পর নদীতে বিধ্বস্ত হওয়ার ঘটনায় কমপক্ষে আঠারো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এক পুলিশ কর্মকর্তার বরাতে সিবিএস নিউজ খবরটি জানিয়েছে। এদিকে দুটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, নদী থেকে বেশ কয়েকজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার উনত্রিশ জানুয়ারি রাতে ডোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছে মাঝ আকাশে আমেরিকা এয়ারলাইন্সের একটি অভ্যন্তরীণ যাত্রীবাহী উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এরপর উড়োজাহাজ উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। আমেরিকান এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন, তাদের পরিচালনা পরিচালনাধীন উড়োজাহাজটিতে চৌষট্টি জন আরোহী ছিলেন। এর মধ্যে ষাট জন যাত্রী এবং চারজন ক্রু। আর এক মার্কিন কর্মকর্তা বলেছেন, হেলিকপ্টারটিতে তিন সেনা ছিলেন। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর Joint Task Force National Capital রিজিয়নের গণমাধ্যম বিষয়ক প্রধান হেদার চাইরেজ সিবিএস নিউজকে বলেন, সামরিক হেলিকপ্টারটি প্রশিক্ষণ ফ্লাইট ছিল। ইতিমধ্যে বিমানবন্দরে বন্দরে স্বজনদের ভিড় জমেছে। তারা বলছে, ঘটনাটির বিষয়ে কর্তৃপক্ষের কাছ থেকে তেমন কোনো তথ্য পান নাই তারা, বরং বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকেই বেশি তথ্য পাচ্ছেন তারা। দুই হাজার নয় সালের ফেব্রুয়ারির পর যুক্তরাষ্ট্রে যাত্রীবাহী উড়োজাহাজে কোনো প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেনি। তবে সাম্প্রতিক বছরগুলোতে উড়োজাহাজে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো হতাহতের ঘটনা ঘটতে পারত, আর এ নিয়ে গুরুতর উদ্বেগ দেখা দিয়েছে। উনিশশো বিরাশি সালের সালে পটোম্যাক নদীর উপর Fourteenth Street Bridge Air Florida flight ninety বিধ্বস্ত হয়েছিল। এই ঘটনায় সত্তর জন যাত্রী ও চারজন ক্যাবিন ক্রু নিহত হয়। শুধু চার যাত্রী ও একজন ক্যাবিন ক্রু বেঁচে গিয়েছিল। তো এটা হচ্ছে আমেরিকার একটা ঘটনা যে তাদেরই একটি অভ্যন্তরীণ রুট, মানে আমেরিকার মধ্যে যেই বিমানগুলো চলে এরকম একটা বিমান, এবং তাদের সেনাবাহিনীর একটা ট্রেনিং পরিচালনাকারী হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষ হয়ে বিমান এবং হেলিকপ্টার দুইটাই পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। এই ঘটনায় এখন পর্যন্ত আঠারো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তবে মৃতদেহের সংখ্যা বাড়তে পারে বলে জানা গেছে। আর এদিকে স্বজনরা এই ঘটনাকে কেন্দ্র করে সরকারকে কিছুটা দোষারোপ করছেন, কারণ তারা তাদের অভিযোগ সরকারের পক্ষ থেকে আসলে পর্যাপ্ত পরিমাণ তথ্য পাওয়া যাচ্ছে না, বরং গণমাধ্যম থেকে বেশি তথ্য পাওয়া গেছে এবং তারা গণমাধ্যমের তথ্য পেয়েই ঘটনাস্থলে এসে হাজির হতে শুরু করেছে। ভালো থাকবেন সবাই।